আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সবার প্রতি ভালোবাসা রইল। আপনারা আমার পিছনে কিছু বড় বড় কনস্ট্রাকশনের, আমি দুঃখিত, এখানে আসলে একটা ব্যাকগ্রাউন্ড নয়েসের জন্য হয়তোবা আমার কথা ভালোভাবে আপনারা শুনতে পারবেন না, কিন্তু আমি যদি একটু লক্ষ্য করেন, আপনারা যদি একটু লক্ষ্য করেন খুব ভালোভাবে, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাওয়ার হাউস, অনেক পাওয়ার হাউস, তারপর সামান্য কিছু কনস্ট্রাকশনের মতো কাজ হচ্ছে। আসলে এখানে মূলত হচ্ছে শিপ বানানোর যে কাজগুলি হয় এই কাজগুলি এখানে হয়। তো শিপ বানানো বলতে বড় বড় যে শিপগুলো থাকে সেই শিপ বানানোর কাজগুলি এখানে মূলত করা হয়ে থাকে। এখানে প্রচুর আপনারা আমাদের বাঙালি ভাইয়েরা পাবেন বা তিউনিসিয়া, মানে বিভিন্ন দেশের এখানে পাবেন। তো মূলত আমার কথাটা এইখানে এটা নিয়ে না, মূলত আমার কথাটা হচ্ছে গতকালকে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, সেটা হচ্ছে আমি আপনাদেরকে VFS global নিয়ে কথা বলছিলাম। তো VFS global নিয়ে যে কথাটা বলছিলাম সেই কথার ভিতরে যে বিষয়টা হচ্ছে যে আপনারা সকলেই জানেন যে গতকালকে VFS গ্লোবালের একটা নতুন আপডেট আসছিল। সেটা হচ্ছে কি যে এখন থেকে যারা ইতালিতে পাসপোর্ট আবেদন করবে বা ভিসার জন্য আবেদন করবে ইতালির জন্য, তাদেরকে পাসপোর্ট জমা দিতে হবে না। তো সেই ক্ষেত্রে আপনারা অনেকেই বলতেছেন যে এই যে বিষয়টা এখন, এই বিষয়টা মানে অনেকের জন্য খারাপ, অনেকের জন্য ভালো, মানে এই বিষয়টা আপনাদের ভিতরে একটা মানে আপনারা বলতেছেন এটা আপনাদের ভিতরের কথা। কিন্তু যদি আপনারা একটা জিনিস দেখেন, আমি একটা জিনিস আপনাদের বলি, যারা এই বিষয়টাকে খারাপভাবে নিতেছেন তাদের উদ্দেশ্যে আমি বলে একটা কথা বলি যে এখন কি সিস্টেমটা করছে যে আপনার পাসপোর্টের মূলত আপনার পাসপোর্টের যতগুলা পৃষ্ঠা আছে, পেজ আছে, আপনার পাসপোর্টের যতগুলা পেজ আছে সবগুলা পেজের কিন্তু ফটোকপি বা স্ক্যানিং কপি আপনি যখন VFS গ্লোবালে আপনার ফাইল সাবমিট করবেন, তখন সাবমিট করার সময় আপনার ফাইল কিন্তু সেখানে সবগুলি জমা স্ক্যানিং কপি করা হবে বা জমা রাখা হবে, অ্যান্ড then তারপর আপনার পাসপোর্ট আপনাকে ফেরত দেওয়া হবে। এবং তারপরে অনেকের ভিসা, মানে যাদের ভিসা হবে, যাদের নুলস্তা অরিজিনাল হবে, যারা ভিসা পাবে তাদেরকে কিভাবে তাহলে ভিসা দিবে, এই প্রশ্নটা অনেকের ভিতরে। তো আমি এই বিষয়টা আপনাদের সুন্দরভাবে বুঝাই। আমি VFS গ্লোবালে যদি পাসপোর্টের স্ক্যানিং কপি দিই, তারা কেন রাখতেছে? আপনার পাসপোর্টের স্ক্যানিং কপি দিয়ে তারা দেখবে যে আপনার নাম ঠিকানা নলস্তার সাথে ঠিক আছে কিনা, দেন আপনার নলস্তা সবকিছু ঠিক আছে না, আপনার মালিক ঠিক আছে কিনা, আপনার মালিক আপনাকে নিবে কিনা, বা মালিকের সাথে তারা পেকের মাধ্যমে কথা বলার পরে কিভাবে কি করবে, করার পরে যখন দেখবেন না আপনি ভিসা দেওয়ার জন্য আপনি ভিসা পাওয়ার মতো অ্যাবিলিটি আপনার ভিতরে আছে বা আপনার ভিসা পাওয়ার মতো অ্যাবিলিটি হয়ে গেছে, তখন কি করবে তারা আপনাকে ফোন কল করবে অথবা আপনাকে ইমেল করবে। আপনারা যে ইমেল ঠিকানাটা আপনারা ডিওন ফর্মে দিছেন বা আপনারা যে ফোন নাম্বার দিছেন সেই ফোন নাম্বার, অথবা আপনারা আপনাদের রেফারেন্স নাম্বার আছে, আপনাদের যে একটা রিসিপ্ট কপি দেওয়া হয় আপনারা যখন সাবমিট করার পরে যে একটা সাদা রিসিপ্ট কপি আছে বড়, সেই রিসিপ্ট কপির ভিতরে কিন্তু আপনাদের রেফারেন্স নাম্বার আছে। তো সে রেফারেন্স নাম্বার দিয়ে কিন্তু আপনারা অনলাইনে ট্র্যাক অ্যাপ্লিকেশন করলেই কিন্তু সেখানে দেখতে পারবেন যে যদি আপনার ফাইলটা আন্ডার প্রসেসিং থাকে তাহলে কিন্তু আপনার আন্ডার প্রসেসিং দেখাবে, যদি আপনার ফাইলটা রেডি হয়ে যায় তাহলে কিন্তু রেডি ফর কালেকশন দেখাবে। তো সেই মানে অলসো এরকমই বিষয়টা যে আপনার যদি স্ক্যানিং কপি দেওয়ার পর আপনার যদি ভিসা পাওয়ার মতো অ্যাবিলিটি হয় তাহলে কি করবে তারা অনলাইনে এটা সংযুক্ত করে দেবে যে আপনি যত দ্রুত সম্ভব পাসপোর্টটা প্রদান করে। সেই ক্ষেত্রে কি আপনি VFS গ্লোবালে জমা দেওয়ার পরে আপনি যদি অন্য কোনো দেশে চলেও যান, ধরেন আপনার 8 মাস পরে আপনার ভিসার কোনো মানে হেরফের হইলেও আপনাকে 8 মাস পরে অনলাইনে দেখালো যে আপনার পাসপোর্ট, সেই ক্ষেত্রে এটা কিন্তু আমাদের সকলের জন্য একটা পজিটিভ দিক। কি জানেন, আপনারা যখন আপনাদের কাছে পাসপোর্ট চাওয়া হবে তার মানে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ভিসা কনফার্ম। এই একটা হচ্ছে আমাদের একটা পজিটিভ দিক। সেই ক্ষেত্রে আমি বলবো এখন কিন্তু আমাদের জন্য এটা উপকার হয়েছে। এখন এই যে বিষয়টা পাসপোর্টের, সেটা কিন্তু শুধু সিজনাল ভিসাকারীদের জন্য না, এটা আমি যতটুকু দেখলাম যারা সিজনাল স্পন্সর, ডোমেস্টিক, তারপর স্টুডেন্ট, এরকম আরো সামথিং যে বিষয়গুলো আছে, ফ্যামিলি বিষয়, সব ক্ষেত্রেই হতে পারে। আর আরেকটা খবর আমি যেটা আপনাদেরকে দিতে যাচ্ছি সেটা হচ্ছে শুধু যেন VFS global Italy এম্বাসির জন্য পাসপোর্ট স্ক্যানিং কপি নিবে এরকম না। আপনারা জানেন VFS global কিন্তু একটা ইন্ডিয়ান, ওদের যে মেইন অফিস সেটা কিন্তু ইন্ডিয়ান, ধরতে গেলে এটা একটা ইন্ডিয়ান সংস্থা। সেই সংস্থা কিন্তু ইউরোপের যতগুলা দেশ আছে সেই দেশের ভিসা প্রসেসিং এর ব্যাপারে তারা সহযোগিতা করে থাকে। তো সেই ক্ষেত্রে আপনি যদি ধরেন ফ্রান্স, যদি ধরেন সুইডেন, যদি ধরেন জার্মান, সবগুলা ক্ষেত্রেই কিন্তু VFS গ্লোবালে আপনার ফাইলটা সাবমিট করতে হবে, ইভেন রোমানিয়াতেও। তো সেই ক্ষেত্রে সবগুলাতে, এখন শুধু ইটালির জন্য না, আপনি যদি ফ্রান্সের জন্য জমা দেন সেম ক্যাটাগরি যেন আপনাকে শুধু পাসপোর্ট স্ক্যানিং কপি দিতে হবে। সুইডেনের জন্য, রোমানিয়া, ফ্রান্স, যে কোনো হোক, এটা কিন্তু VFS গ্লোবালের নির্দেশনা দেওয়া হয়েছে। আমি গতকালকেও আমার যে কলিগ আছে বা আমরা যেন এক রুমে থাকি, যিনি উনি কাপ পাত্রনাতে কাজ করে, এখানে কিন্তু কাপ পাত্রনাতের অনেক দাম, তো তিনি কালকে আমাকে এই আপডেটটা দিল। আর দ্বিতীয় আমি যে বিষয়টা কথা বলতে চাই, যে আপনারা যারা এখন তোর ইমেল করার পরে অ্যাপয়েন্টমেন্ট পান নাই, যারা 2 তারিখ, যারা 31 তারিখ ইমেল করে এখন আর তোর অ্যাপয়েন্টমেন্ট পান নাই, তাদের বিষয়ে আমি যে কথাটা বলবো, সেটা হচ্ছে গতকালকে আমার পরিচিত এক ভাই, যার মাধ্যমে আমি যেই মালিকের মাধ্যমে নুলস্তা জমা দিয়েছিলাম, সেই মালিকেরই তারা তিনটে ইমেল করছিল 2 তারিখে। 2 তারিখে তিনটে ইমেল করছিল। তাদের একটা ইমেলের অ্যাপয়েন্টমেন্ট গতকালকে পাইছে, তারপরে আমাকে সে ফোন দিয়া জানাইছে। মানে তাদের ইমেলটা আসছিল না দেখে আমি ভাবছিলাম যে হয়তোবা তারা কোনো প্রবলেম করেছে অথবা তাদের ইমেল করাতে কোনো ভুল হয়েছে। সেই ক্ষেত্রে আমি আবার ফিরতি সেটার জন্য ইমেল করছিলাম। তো যাই হোক, আমার এখন তো রিপ্লাই আসে নাই। সো আমি বলবো, আপনারা যারা ইমেলের সম্বন্ধে বোঝেন না, আপনারা দয়া কইরা আপনারা যেই ইমেলটা আছে সেটা স্প্যামে চেক করবেন। যদি স্প্যামে থেকে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। আর যদি আপনাদের সুন্দরভাবে আপনারা পাঠায় থাকেন তাহলে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পসিবিলিটি আছে। আর ইটালিতে নুলস্তা ওঠার পরিমাণ এখন আবার 2 দিন ধরে কোনো নুলস্তার আপডেট পাচ্ছি না। যদি নুলস্তার আপডেট পাই অবশ্যই আমি জানাবো। আর অনেকে বলেন যে ভাই অনেক জায়গায় উঠতেছে বাট আপনার কাছে ওঠে না কিল্লিগা। এখন কথা হইলো যে অনেক জায়গায় উঠতেছে আপনার কাছে ওঠে না, এইটা হইলো কি আমি বলি সবার কাছে আপনি মনে করেন যে আপডেট পাইবেন না সব ধরনের। আমার কাছে আপনি আমার কাছে যে আপডেট পাইবেন এটা অন্য কারো কাছে পাইবেন না। আর অনেকে বলেন যে আমি ভিডিও কপি করে বানাই এসে, ঠিক আছে, আমি একটা কথা বলি, ভিডিও কপি হোক বা ভিডিও যেটাই হোক, আপনাদের মূল দরকার হচ্ছে ইনফরমেশন। এখন আপনি ভালো একটা ইনফরমেশন পাইছেন, এই জন্য কি আপনার কি আমাকে ধন্যবাদ দেওয়া দরকার? অ্যাকচুয়ালি এটাই স্বাভাবিক বিষয় যে না আমাকে ধন্যবাদ দেওয়া দরকার, তাই না? তো আজকের মতো ভিডিওটা এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।